আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আজকে Chicken Bread রান্না করব। খুব মজা, দারুণ মজা, দেখবেন আপনারা। সেই জন্য আমার এখানে চিকেন লাগবে। আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি, বুকের মাংস নিয়েছি। বুকের মাংসটাকে ছোটো ছোটো পিস করে নিয়েছি। এখন আমি এখানে এই যে আদা দিয়ে দিলাম, একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে আমি রসুন দিয়ে দিলাম। তারপরে এখানে এই যে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, এগুলা সব একসাথে মিক্স করে এখানে দিয়ে দিব। সব মিক্স করে একসাথে এখানে দিয়ে দিব সবগুলা। তারপরে এখন আমি এখানে লেবু দিয়ে দিব। আপনার কাছে লেবু না থাকলে আপনি ভিনেগারও দিতে পারেন। বড় সাইজের এক পিস লেবু চিপে দিয়েছি, লেবুর রস দিয়ে দিছি। আমি এখানে দেখেন এই যে টমেটো সস, টমেটো কেচাপ দিয়ে দিব। এখানে চায়ের চামচে 2 চামচের মতো দিয়ে দিছি, 2 চামচ দিলে হবে। দেখেন এই যে হট সস, এখানে আমি হট সস দিয়ে দিব। চায়ের চামচে 2 চামচের মতো দিয়ে দিছি। তারপরে আমি এখানে দেখেন আমি এই যে এখানে রান্নার তেল দিয়ে দিছি। এখন আমি এগুলাকে পুরা সবগুলাকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। হাত দিয়ে না মাখালে তো হবে না, এগুলা হাত দিয়ে মাখাতে হবে। এভাবে এভাবে করে ভালো করে মাখাইয়ে একে 1 ঘন্টা আমি ম্যারিনেট করে রাখবো। 1 ঘন্টা পর আমরা কিচেনে চলে যাব, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমি পাউরুটি নিয়েছি। এখন আমি পাউরুটিটাকে স্লাইস করে নেব এইভাবে। প্রথমে 4-5টা কেটে নিব। প্রথমে 4-5টা কেটে নিব আমি এভাবে করে। দেখেন আমি 4-5টা কেটে নিয়েছি। এখন আমি একটা বেলুন দিয়ে এভাবে করে এভাবে করে একটু ইয়ে করে নিব। ঘুরিয়ে ঘুরিয়ে রুটির মতো এভাবে করে নেব। ব্যাস, এবার আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি। গ্লাসটা দিয়ে এভাবে করে এভাবে এটাকে তুলে নিব।
এটাকে আমি এখন রেখে দিব। এরপর কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস, আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে দিছি এখানে রান্নার তেল। আমি এখানে তেলটা গরম হলে যে চিকেনটা ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দিয়েছি, সে চিকেনটা এখানে ঢেলে তারপরে দিয়ে দিব।
এই দেখেন, আমি চিকেনটাকে ভালো করে এভাবে একটু ভেজে নিব। এরপরে এটাকে পানি দিব না, কোনো পানি এখানে দিব না। ওই চিকেনের শরীরে যে পানিটা আছে সেই পানিটা দিয়ে হয়ে যাবে, কারণ যেটা মুরগির মাংস অত বেশি জাল করতে হবে না। এভাবে করে আমি এটাকে ঢাকনা দিয়ে মাত্র 2 মিনিট জাল করবো। 2 মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন।
দেখেন ফ্রেন্ডস, এই যে আমার চিকেনটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এখানে একটু কালারের ভেরিয়েশন আনার জন্য, আমার এই চিকেন হয়ে গেছে অলরেডি, ভেরিয়েশন আনার জন্য আমি এখানে একটু রেড কালার দিব। এটা অপশনাল, আপনারা দিলে দিবেন, না দিলে না। এই যে ফুড কালার, রেড কালার, দেখতে অনেক ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, সেই জন্যে। এই যে আমার চিকেনটা হয়ে গেছে, আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি সবগুলা চিকেন। দেখেন আমি এখানে লবণ দিয়ে দিছি, একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এই যে আমি যে রুটিটা করে রেখেছি, ব্রেড রুটি, এটাকে এভাবে এভাবে এইভাবে উল্টে পাল্টে কয়েকবার উল্টে পাল্টে এভাবে ডিমে ডুবিয়ে চুবিয়ে নিব। এই যে বেডগ্রামে দিয়ে দিছি। এখন আমি এখানে এই যে এইভাবে এভাবে এইভাবে এইভাবে করে বেডগ্রাম লাগিয়ে আমি তেলের ভিতরে সবগুলো দিয়ে দিব। এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ ফুলে একদম টইটম্বুর হয়ে যাচ্ছে, যেন আমি ফুরি বাজতেছি। দেখছেন, যেন ফুরির মতো, ফুরি বাজলে যেরকম ঠিক সেরকম হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন এই যে, এটা কল্পনা করা যায় বেডগ্রাম দিয়ে এইভাবে। দেখছেন কতটা ক্রিস্পি, কতটা দারুণ, কতটা ফাইন, কি বলবো। একটা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিচ্ছি। না আরেকটু হোক, আরেকটু লাল হোক।
এই যে দেখেন আমার পুরি পুরি হয়ে গেছে একদম, মাশাআল্লাহ, কতটা দারুণ, কতটা ক্রিসপি। এভাবে আমি সবগুলাকে তুলে নিব। দেখেন আমি এটাকে এভাবে পিস করে নিব, এভাবে এভাবে সবগুলাকে দুই পিস করে নিব। যে আমি যে লেটুস পাতা নিয়েছি সেই লেটুস পাতাকে প্রথমে এখানে ঢুকিয়ে দিব। দেখেন এই যে এই ব্রেডের ভিতরে ঢুকিয়ে দিব। এরপরে যে চিকেনটা করে রেখেছি সেই চিকেনটা এখানে দিয়ে সাজিয়ে দিব। এভাবে এভাবে সাজিয়ে দিব খুব সুন্দরভাবে। দেখেন এখানে আমি সার্ভ করার জন্য রাখছি। এভাবে আমি সবগুলাকে বানিয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, আমি সবগুলাকে সাজিয়ে নিয়েছি। আমার চিকেন ব্রেড ব্রেকফাস্ট সবগুলোকে সাজিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা অনায়াসে একদম মেহমান আপ্যায়ন করতে পারবেন। বাচ্চাদের টিফিনে দিলে তো বাচ্চারা আরো বেশি খুশি হবে। এভাবে আপনারা বানাবেন, বানিয়ে খাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে বেলটা অন করে দেবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আপনারা ভালো থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।